এত দাঁত কেলাইও না, কখন যে আমরাও সিনিয়র করে আডারে পড়ে যায় তার কোনো ঠিক ঠিকানা আছে?
কিন্তু সত্য, হালার পুতরে এমন জাউরার জাউরা।
কি করবি কিছু ভাবছস?
আমরা একটা মুরগি ধইরা র্যাগিং দিয়া দিব না, পরে দেখবি সিনিয়ররা আমাকে র্যাগ দেওয়ার কথা চিন্তাই করবো না।
এক যে দিবি মুরগি পাবি কই?
মুরগি যেটার কপালে জবাই আছে সেই মুরগি দেখবি নিজেই এসে বডির উপরে পড়ছে।
হ্যালো বাডি,
এমসি জুনিয়র, তুমি গ্রাম থেকে শহর আইলা কেন?
মোর যে বন্ধু বান্ধব আছে ওর লগে তালি মিলাইতে পারে না। পরে ভাবলাম এই জায়গায় থাকলে দিন দিন মুইও খ্যাতম, এর থেকে ভালো শহরে যাই বন্ধু বান্ধব বানাই।
আমাকে বাড়ি হইতে গেলে তো আবার টাস্ক কমপ্লিট করা লাগবে।
What is?
ওই যে মেয়েটা দেখতেছো না, তুমি ওই মেয়েটার কাছে যাবা, কি ওই মেয়েটার প্রপোজ করবা।
কিন্তু একটা সমস্যা আছে, এই যে মাইয়াটারে যে প্রপোজ করবো মনে হয়তো ফলেন হরবে অনেক, কিন্তু মুই তো সিরিয়াস না। এই মাইয়াটারে সান্ত্বনা দেবে অনেক কেডা আয়?
আরে সান্ত্বনা আমি দিব না, তুমি যাও।
Hello, what is up? You was beautiful, I was handsome, I love you.
মৃন্ময়কে অনেক বেশি পছন্দ করো?
Who are you?
আমি তোমার classmate Liya.
Buddies, what is up?
Nice to meet you buddy. তুমি কিন্তু ভুলে আমাকে প্রপোজ করতে যাও না, একবার থাপ্পড় খাইছো আমার কাছে ঘুষি খাবা।
তাহলে কি প্রপোজ করা যাইবে না?
না।
For you.
দেখা নাও।
মিস পেছন দিয়ে অনেক ডিস্টার্ব করতেছে কিন্তু।
সরি ম্যাম, আর করবো না।
দাও।
এমসির বাচ্চা। তুই এক্সামে দেখাস নাই কেন?
আচ্ছা, ওরে যে এমনি রাখা যেতেছস, কিন্তু সকালের আগে কিন্তু কেউ গেট খুলবে না, ইউনিভার্সিটির সবাই কিন্তু গেছে, যদি কিছু হয়ে যায়।
আরে তোর তো চিন্তা করা লাগবে না, চল। মরুক ও মরুক।
এই মামা, কি হচ্ছে মামা? আপনি কারা করছে আপনার ব্যবস্থা মামা?
পরীক্ষা যাইতে পারি না, এর পিন্নে আমার প্যান্ট খুলে নিয়ে গেছে গো মামা, আমার দোষ আসলে না, ম্যাডাম মনে দেখাইতে নেয় নাই মামা, নাহলে তুমি দেখাইতাম।
মামা, আমি আপনার আমার প্যান্ট দিতেছি, আপনি এটা পরে যান।
আপনি পরবেন না নাকি?
আমি সুইপার মানুষ, এই সমাজে আমার কোনো ইজ্জত নাই। আমি প্যান্ট পরলেও আমার কোনো ইজ্জত নাই, আমি ল্যাংটা থাকলেও আমার কোনো ইজ্জত নাই। আপনি মামার ছাত্র, আপনার এই সমাজে ইজ্জত আছে, আপনি এই প্যান্ট পরে যান, আমি যাইতে পারব, যান।
ক্যাম্পাসে শুনলাম তুমি নাকি সারা রাত বাথরুমে আটকে ছিলা।
বাডিস, কেমন লাগলো বাথরুম থেরাপি? এক্সামে না দেখানোর জন্য এটা একটা লিটল বিট কাফারা ছিল। পরের বার এক্সামে যদি না দেখাস তাহলে কিন্তু অনেক বড় কাফারা দেয়া লাগবে।
সারা রাত ছেলেটাকে বাথরুমে আটকায় এখন এসে টিজ করতেছস, কোনো বেসিক কমন সেন্স নাই?
আরে বেসিক কমন সেন্স থাকে কমন মানুষজনের। এই যে আমাদের বাডি এমসি, ও তো আনকমন মানুষ, the greatest বলদ অন the earth.
একবার ওর গায়ে টাচ করলে আপনার সব দাঁত ফালা দেবো, বেয়াদব কোথাকার।
হ্যাঁ, আমি তো ভয় পাইছি বাবা, অনেক ভয় পাইছি।
কিসের সাবাস বাডি।
যেই পাঞ্চত আমার পরিবারের লড়াইছে না, আমি ওকে লড়াইছি।
মতিনকে দেখলাম মেয়েদের বাথরুমে ঢুকতে, যায় দেখ স্যাররা যদি দেখে ঝামেলা হয়ে যাবে কিন্তু।
মতিন, রিয়ার তো মাথা ফেটে গেছে।
কেমনে?
আসলেই?
হ্যাঁ ভাই, লেডিস ওয়াশরুমে পড়ে রইছে।
কও কি? এই তোমার নাকি মাথা ফাটছে? আয়।
কি?
হ্যাঁ?
কে বলছে?
স্যার, শুরুতে আমরা একদমই টের পাইনি। হঠাৎ মলয় এসে বলল যে লিয়া আর মতিন নাকি গার্লস ওয়াশরুমে গিয়ে নোংরা কাজ। স্যার, আমি মুখ দিয়ে বলতে পারতেছি না। আমি না গেটটা বাইরে থেকে লক করে দিয়ে আসছি, আপনি একটু আসেন না। আপনি নিজে গেটটা খুলে ওদেরকে হাতে নাতে ধরবেন, প্লিজ স্যার।
আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না যে তোমরা এই ধরনের জঘন্য কাজ করতে পারো ক্যাম্পাস। আমি আজকে শুধু আমার প্রতিষ্ঠান থেকেই না, আমি এমন ব্যবস্থা করব যে তোমরা কোনো জায়গায় যেন ভর্তি হতে না পারো। ওই ছেলে কই গেল? আমার পারমিশন ছাড়া আমার রুম থেকে বেরিয়ে যায়, এত বড় সাহস।
এই যে লিয়া, 3 মাস ধরে ভাড়া দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করতেছো, ভাড়া তো দিতেছো না।
আঙ্কেল, ভাড়া যে দিব কেমনে দিব বলেন? ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখছেন? সামনের রাস্তাটা 6টা মাস ধরে কেটে রাখছে, একবার গ্যাসের লাইন ঠিক করে, একবার পানির লাইন, গাড়িও ঢুকতে পারে না, কেমনে আসবে কেউ ফুল কিনতে?
তুমি তো 3 মাস ধরেই একই কথা কইতেছো। এবার তুমি আপসে আপ ভাড়াটা দিয়ে দিবা। যদি ভাড়া না দাও তাহলে দোকান ছেড়ে দিবা। দোকান ছেড়ে দিলে মালামাল যখন নিতে আসবা টাকা দেওয়ার পরে মালামাল বুঝে নিবা, ঠিক আছে? এটাই আমার শেষ কথা।
মতিন।
হ্যাঁ মতিন। আপনি?
আমি লিয়া, তোমার ক্লাসমেট, একসাথে এক্সপেলড হইলাম না?
লিয়া পুরো চেঞ্জ, তোমার না চুলে কি কি ছিল, কাপড় চোপড় পুরো বদলাই গেছো। ওয়াও,
তোমারও তো আউটলুক পুরাই ডিফারেন্ট, কথাবার্তাও পাল্টাই গেছে।
ক্রেডিট তো আমি নিতে পারছি না, ব্লেজারটা আমার ফ্রেন্ডের। খুলে বলি, ব্যাক টু ব্যাক ইন্টারভিউ দেই, বাদ পড়ি, কোনো কারণ খুঁজে পেলাম না। পরে মনে হলো আমাকে মনে হয় একটু গরিব দেখায়, এই জন্য আমার চাকরি হয় না, তাই ফ্রেন্ডের ব্লেজার পরে আসলাম, আজকে হয়ে যাবে।
ও, কোথায় যাচ্ছ ইন্টারভিউ দিতে?
রুটস গ্রুপে।
তাই?
হ্যাঁ,
আমি তো 50% ওনার, মানে একটা প্রজেক্টের জন্য ওরা আমার 50% পার্টনার, ওখানে যাচ্ছিলাম এগ্রিমেন্টের জন্য।
একসাথে যাই?
হ্যাঁ, একসাথে যাই।
ম্যাম, আসলে আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনার মনে অনেক প্রশ্ন। শুধু আপনি না, আমরা এ যাবৎ পর্যন্ত যত উদ্যোক্তার সাথে মিট করেছি সবার মনেই অনেক প্রশ্ন ছিল। এটা খুবই স্বাভাবিক, আমরা অ্যাপ্রিসিয়েট করি এই বিষয়টাকে। আসলে আমরা চাই দেশটাকে বুস্ট আপ করতে, দেশের বিভিন্ন স্থান থেকে ছোট ছোট উদ্যোক্তা, ছোট কিন্তু সম্ভাবনাময়ী, এ ধরনের উদ্যোক্তাদের পেছনে আমরা ইনভেস্ট করি, এদেরকে বুস্ট করি।
পার্টনারশিপে গেলে পরে কেউ কমান্ড দিলে আমি নিতে পারবো না। আপনারা পরে আমাকে অফিসের এমপ্লয়ের মতো ট্রিট করলে।
আমরা শুধু ইনভেস্ট করব।
দেখেন, আমার কিন্তু ফ্যামিলিতে লয়ার আছে, কোনো ঝামেলা হলে কিন্তু ওর কাছে বললে আপনাদেরকে দেখে নেবে।
না ম্যাম, কোনো অসুবিধা নেই, আপনি তার সাথে আলাপ করে নিতে পারেন।
হ্যালো স্যার, এক্সকিউজ মি, কিছু মনে না করলে আমার গরিব খানা থেকে একটু ঘুরে যান, কিছু কিনতে হবে না, 2 মিনিট বসে গেলেই হবে। কোথায় যাচ্ছিল?
ফার্স্টে যাবো, খবর নেবো কোথায় কোথায় চাকরি অপরচুনিটি আছে, দেন ওইসব কোম্পানির মতো করে সিভি বানিয়ে ওদেরকে ড্রপ করবো।
কিছু মনে না করলে একটা কথা বলবো, আমি নিজে দেখাশোনা করি, সবকিছু নিজেই করি, কিন্তু ধরো ডেলিভারি করতে গেলে শোরুম বন্ধ রাখতে হয়, তো থাকে না। আমার একটা সহকারী হলে ভালো হতো। যদি তোমার জব না হয় জয়েন করবা, টাকা দেবো কিন্তু।
যদি ক্লিনারের কাজ করতে I am ready, because I need a job and I need money.
Done.
সরি, যদি কিছু মনে না করেন, কি ধরনের ইনভেস্টমেন্ট প্রপোজ করছেন স্যার?
দেখেন, আমরা হচ্ছি আপনাদের সাথে একটা পার্টনারশিপে যাব, তার বদৌলতে আমরা আগামী 3 বছরে আপনাদেরকে 3টি ধাপে ইনভেস্ট করব। সবকিছুর পূর্বে প্রথম যে অর্ডারটা আমরা করব এটা টোটালি আপনাদেরকে সেলফ ফান্ডিংয়ে করতে হবে।
2.5 লাখ ইউনিট মানে তো প্রায় 4-5 কোটি টাকার ইনভেস্টমেন্ট। আপনি এটাকে ছোট অর্ডার বলছেন?
দেখেন, আপনারা বিজনেস করছেন রুটস গ্রুপের সাথে, 2.5 লাখ ইউনিট আপনাদের কাছে খুব বড় মনে হচ্ছে। এখন আমি কি আমাদের আলোচনাটা আগে বাড়াবো? আমি কি ধরে নিব যে নাকি?
না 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 স্যার, আপনি এটা পজিটিভই ধরে রাখেন।
এটা ক্যাশে দিলে ভালো হইতো না? এখন এই ব্যাংকে দৌড়াদৌড়ি কে করবে বলো তো?
আপনি এত টাকা ক্যাশে নিতে পারবেন?
এত টাকা মানে কত টাকা?
2 বছর অ্যাডভান্স আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি এই জায়গা থেকে প্রস্থান করিব।
রুটস গ্রুপের সাথে আমাদের অনেক বড় একটা ডিল হয়ে গেছে। প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেলেই পেমেন্ট রেডি। আর রুটস গ্রুপের রেপুটেশন সম্পর্কে তো জানেনই। আশা করছি 4 কোটি টাকা লোন প্রোভাইড করতে আপনাদের খুব একটা সমস্যা হবে না। এর জন্য যা যা মর্টগেজ দেয়া লাগে আমরা তা দিতে প্রস্তুত আছি।
ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে।
Thank you.
আসসালামু আলাইকুম। তোমার এক সময় কত কি কইছি, আর সেই তুমি আমার ভাগ্যের তালাটা খুইলা দিলা। তুমি না বললে তো আবার রুটস গ্রুপ রাজি হইতো না।
আমি তো রুটসের সাথে একটা কাজ করতেছি না, কোনটার কথা বলতেছেন?
বিষয়টা হইলো মার্কেটে যে বর্তমান আমার রেট, এর চেয়ে 20% বেশি দেওয়া তো আমার লয়ে লইছে, মানে আমারে বলতে পুরা বাড়ি লয়ে লইছে। তোমার অনেক ধন্যবাদ। তাই আমি কিন্তু মাঝে মাঝে ভ্রমণ হয়ে আসুম, ঠিক আছে?
আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে কোয়ালিটির ব্যাপারে আমাদের কোম্পানি কোনো কম্প্রোমাইজ করে না। এগ্রিমেন্ট ক্লোজে খুব স্পষ্টভাবে লেখা ছিল বিষয়টা, পেপারটা ভালোভাবে না পড়েই সাইন করে দিয়েছেন। আপনারা কোয়ালিটি ইনশিওর না করে প্রফিটের হিসাবটা বেশি করেছেন, আর এই ধরনের বিষয়গুলো আমাদের বস একেবারেই অ্যালাউ করে না।
তাদের বসকে অ্যালাউ করে কি না করে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে চুক্তি। আপনাদের সাথে আমাদের চুক্তি হয়েছে, আপনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন, আমরা প্রোডাক্ট রেডি করে আপনাদেরকে দিয়েছি। আপনারা যা যা রিকোয়ারমেন্ট দিয়েছিলেন সবগুলো আমরা ফুলফিল করেছি। আপনারা প্রোডাক্ট বুঝে পেয়েছেন, এখন আমাদেরকে পেমেন্ট বুঝিয়ে দিবেন। শেষ। এই পুরো অর্ডারটা কমপ্লিট করা হয়েছে ব্যাংক লোনের উপর।
এটা কোনো বিষয় না।
দেখেন, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনি আপনার বসকে ডাকেন, আপনার বসের সাথে সরাসরি কথা বলুন।
মানে আপনি বললেন যে বসকে ডাকেন, বস হুড় হুড় করে চলে আসলো আর আপনারা কথা বললেন, এভাবে হয় না ভাই।
আপনাদের বস,
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবো। আপনারা আমাকে অ্যাসিওর করছেন যে সব আমার মতো করে হবে, তারপর আমি পার্টনারশিপে গেছি। এখন কেন এই পুরো বিল্ডিং জুড়ে ফুলের দোকান হচ্ছে আমার পারমিশন ছাড়া? কে ডিসাইড করে এটা?
Ma'am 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 please ma'am ma'am ma'am.
তুমি আমাদের সাথে আমরা আমাদের সারা জীবনের যত সেভিংস ছিল সব এই প্রজেক্টের মধ্যে ঢেলে দিয়েছি।
নাফি সাহেব,
এখন যদি এই প্রজেক্ট টার্মিনেট হয়ে যায় তাহলে আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন করেছিলেন সেখানে স্পষ্টভাবে লেখা ছিল কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ঠিক না মনে হয় আমরা সেটা টার্মিনেট করব। আপনি কি সাইন করার আগে সেটা চেক করেননি?
আমার মনে হচ্ছে স্যার ইস্যুটা প্রোডাক্টের কোয়ালিটির না, ইস্যুটা কোনো পার্সোনাল অ্যাঙ্গেল থেকে নেওয়া।
ভার্সিটি লাইফে কি হয়েছে না হয়েছে সেটা এখন টেনে ধরে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক হবে না।
আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না তোর 14 গোষ্ঠী টার্মিনেট করে দিব।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। আমি কিন্তু লিগ্যাল অ্যাকশন নেব।
তারপর একটা, ইন্টারভিউ দেওয়া, যাতে সিলেকশন হয়ে যায় তার নিজের কোম্পানিতে। আর মিথ্যাই যদি বলবেন তাহলে দয়া দেখাতে গেলেন কেন?
মিথ্যা বলার কারণ ভয়। ইউনিভার্সিটিতে যখন আমাদের প্রথম পরিচয় হয় সেদিন তুমি আমাকে একটা কথা বলেছিলে, আমার টাইপ ছেলে তোমার পছন্দ না, মনে হতো তোমাকে হারিয়ে ফেলবো। যে মানুষটাকে এত পছন্দ করি সে মানুষের সাথে প্রেম না হোক, যোগাযোগটা থাকুক। আমি জাস্ট তোমার ফ্রেন্ড হয়ে সারা জীবন তোমার পাশে থেকে যেতে চাই।
কালকে সকাল 7টায় শার্প ফ্লাওয়ার শপে। ও, কোম্পানির চেয়ারম্যান হয়ে গেছেন দেখে হবু বউয়ের ডিউটি করা যাবে না?